হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। রীতা ব্লগ চ্যানেলে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। তো চলো আমি আজকে না কি করব তোমাদের সাথে একটু শেয়ার করব। তো শেয়ার সেটা হচ্ছে, আমার মেয়ে না একটু মাংস খেতে চেয়েছে। তো আমি তো মাংস খাই না, আমার ডাক্তারের বারণ আছে। তো চলো আমি মাংসটা কিভাবে রান্না করব কি আর কেমনভাবে করব সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই ভালোবাসা জানিয়ে আমি ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। কেমন হয়েছে তোমরা প্লিজ আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো চলো বন্ধুরা, দেখো বন্ধুরা আমি আদা নিয়ে নিয়েছি, এখানে রসুন নিয়ে নিয়েছি, এখানে পেঁয়াজ নিয়ে নিয়েছি। তো চলো এগুলো একসঙ্গে বেটে নিয়ে তারপরে তোমাদের সামনে আসছি। তো বন্ধুরা দেখো, প্রথমে আমি আদা রসুন বাটাটা দিয়ে দেবো, দিয়ে দিলাম। তারপরে দেখো একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপরে দেখো হলুদ গুঁড়ো দিচ্ছি। তারপরে দেখো একটু নুন দিয়ে দিচ্ছি। একটু কাঁচা সর্ষের তেল দিচ্ছি। একটুখানি লেবুর রস দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটা মশলার গুঁড়ো। তো তোমরা যদি জানতে চাও এই মশলার কি কি আছে দিয়ে আমি গুঁড়ো করেছি, কমেন্ট বক্সে জানাবে। আমি কোনো দিন একদিন তোমাদের সময় পেলে এই মশলার গুঁড়োটা দেখাবো কি কি মশলার মধ্যে দেওয়া আছে দিয়ে আমি গুঁড়ো করেছি। তো দেখো এই মশলাটা দেওয়ার একটাই কারণ, গরম মশলা না দিলেও চলবে। তো চলো ম্যারিনেট করে আবার তোমাদের সামনে আসছি। তো বন্ধুরা দেখো আমি মাংসটা ম্যারিনেট করে নিয়েছি, নিয়ে এটা আমি দশ মিনিট রেখে দেবো। তো চলো বন্ধুরা দশ মিনিটের পর আবার তোমাদের সামনে আসছি। আর বাইরে দেখো বৃষ্টি পড়ছে। বন্ধুরা দেখো আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি, আর আমি দুটো আলুকে সেদ্ধ করে আর কেটে নিয়েছি। এবার তেলটা গরম হয়ে গেছে, তো এর মধ্যে আলুটা দেখো আমি লাল লাল করে ভেজে নেব। চলো বন্ধুরা আলুটা ভেজে নিয়ে তারপরে বন্ধুরা দেখো আমি আলুতে নুন আর একটু হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে এটা ভেজে নিয়ে তুলে নেব। বন্ধুরা দেখো আলু ভাজা হয়ে গেছে। আর ওই তেলের মধ্যে আমি একটা শুকনো লঙ্কা আর জিরে দিয়েছি, এক ফোঁটা চিনি দিয়েছি। তো এটা ভালো করে নেড়ে নিই বন্ধুরা।
তো এর মধ্যে যে মাংসটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম বন্ধুরা, দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, আমি যে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম ওটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। তো এটা আমি ভালো করে কষে নিই বন্ধুরা। বন্ধুরা ভালো করে কষে নিয়ে তারপরে আসছি তোমাদের সামনে। বন্ধুরা যে আলুটা ভেজে রেখেছিলাম সেটা আমি না দিয়ে দিচ্ছি, তাহলে কি এটার মধ্যেও আলুটার মধ্যেও মশলাটা মাখা হয়ে যাবে, আলু আর মাংসটা ভালো করে কষাও হয়ে যাবে। তো বন্ধুরা আমি মাংসটা কষে নিয়ে তারপরে তোমাদের সামনে আসছি। বন্ধুরা দেখো আমার মাংস আর আলু কষা হয়ে গেছে, তেলটাও ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো আমি এবার একটু জল দিয়ে দেবো, একটুখানি মাংস আর আলুটা সিদ্ধ হয়ে যাক। তো বন্ধুরা এটা কমপ্লিট করে নিয়ে তারপরে তোমাদের সামনে আসছি। বন্ধুরা দেখো আমার মাংসটা হয়ে গেছে। তো এবার আমি এটাকে নামিয়ে নেব। বন্ধুরা দেখো আমার মাংসটা আমি করে নামিয়ে নিয়েছি। তোমরা এটা রুটি দিয়েও খেতে পারো, পরোটা দিয়েও খেতে পারো। আমি একটু ঝোল ঝোল রেখেছি, যেহেতু আমার মেয়ে ভাত দিয়ে খাবে, ও একটু ঝোল খেতে ভালোবাসে। তো মাংসটা কেমন রান্না হয়েছে তোমরা সবাই লাইক কমেন্ট শেয়ার করে বলবে। আর কমেন্টগুলো পড়তে না আমার খুব ভালো লাগে, তোমরা কমেন্ট করে বলবে যে মাংসটা কিভাবে রান্না হয়েছে। তো চলো বন্ধুরা, আমি আমার এখানে শেষ করছি ব্লগটা। বাই বন্ধুরা।